নমস্কার, আমি ভাস্বতী, আপনি দেখছেন update Bangla ইউটিউব চ্যানেল। রইল আজকের বাছাই করা সবথেকে বড় কুড়িটি প্রধান খবর, দেখে নিন এক নজরে আজকের হেডলাইন্সগুলি। একটা পাড় মাতাল, সাংবাদিকের প্রশ্নের উত্তরে গর্জে উঠলেন শুভেন্দু। দিল্লি বিস্ফোরণে বাংলা যোগ, বিস্ফোরণের আটচল্লিশ ঘন্টার মধ্যেই মুর্শিদাবাদে পৌঁছালো এনআইএ। মোটেই এক পেশে নয়, বিহারে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দিল অ্যাক্সিসের বুথ ফেরত সমীক্ষা। যোগীর স্বপ্নের প্রকল্প, সাহারা সিটির জমিতেই নয়া বিধানসভা গড়ছে উত্তরপ্রদেশ। দিল্লি বিস্ফোরণ জঙ্গি হামলা, ঘোষণা কেন্দ্রের, ফের শুরু হবে অপারেশন সিন্দুর। কমিশনের উপর চাপ বাড়াতে বৈঠকে শাহ ও শুভেন্দু, নজর রাখছে তৃণমূল। দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী খুনে গ্রেপ্তার রাজগঞ্জের বিডিও ঘনিষ্ঠ, ধৃত বেড়ে তিন। মুখ্যমন্ত্রীর চেহারা নিয়ে কুরুচিকর মন্তব্য শান্তনুর, এটাই বিজেপির অভ্যাস, তোপ তৃণমূলের। বুলা চৌধুরীর বাড়িতে সুকান্ত, এবার কি গেরুয়া শিবিরে প্রাক্তন সাঁতারু? ভুটানের জন্য উত্তর পূর্বে দরজা খুলে দিলেন মোদি, অসমে প্রবেশ পথ। স্মার্ট নয়, বোকা ফোনেই ভরসা জঙ্গিদের, দিল্লি কাণ্ডে উত্তরপ্রদেশে গ্রেপ্তার জেহাদি ডাক্তার। কালিম্পংয়ের জঙ্গল থেকে বেরিয়ে দাঁতালের তাড়া, গাড়ি ফেলে ছুটে প্রাণে বাঁচলেন যাত্রীরা। নতুন সম্মান পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জাপানের বিশ্ববিদ্যালয় থেকে এলো সাম্মানিক ডিলিট উপাধি। বিএলএ নিয়োগ কমিশনের নয়া নির্দেশে ছটফটানি তৃণমূলের, সপাটে জবাব দিলেন সুকান্ত। শুভেন্দুর নন্দীগ্রামে তৃণমূলের ব্লক সভাপতি পদ তুলে অভিষেক, দুই ব্লকেই বীরভূম উত্তর কলকাতা মডেল। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল, মামলা শুনানি শেষ হাইকোর্টে, রায় ঘোষণা স্থগিত রাখল ডিভিশন বেঞ্চ। নন্দীগ্রামে কোনো ঝুঁকি নয়, কোর কমিটি গড়ল তৃণমূল। দিল্লিতে বিস্ফোরণের পরে বঙ্গজুড়ে জারি রেড অ্যালার্ট, তারই মাঝে বীরভূম থেকে উদ্ধার কুড়ি হাজার জিলেটিন স্টিক। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার এক এক করে দেখে নেব বিস্তারিত খবরগুলি। এই রাজ্যের বিরোধী দলনেতা শাসক দলের সব নেতানেত্রীর কথায় উত্তর দেন বা না দেন, দেওয়ার চেষ্টাই করেন না। অবশ্য দেবেনই বা কেন, যার তার কথায় উত্তর তাকে দিতে হলে তো সবসময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে থাকতে হবে। আর যিনি তৃণমূলের দলের সর্বেসর্বা মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছেন, তার কাছে যে চুনোপুটিরা কোনো গুরুত্ব রাখে না, তা বারবার করে বুঝিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। আর কাল সাংবাদিকের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করতেই যে কথা বলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা, তারপর যদি লজ্জা থাকে তাহলে কল্যাণ ব্যানার্জি এরকম মন্তব্য করে হাসির পাত্র হবেন না বলেই দাবি করেছে বিরোধীরা। বর্তমানে তৃণমূল এসআইআর আতঙ্কে পড়ে যা খুশি তাই বলতে শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রকাশ্য নির্বাচন কমিশনকে আক্রমণ করেছে, এমনকি তার দলের নেতানেত্রীরা হুমকি হুঁশিয়ারি দিয়েছেন।
আর সংবিধান সংস্থাকে আক্রমণ করে নির্বাচন কমিশন শুভেন্দু অধিকারীর কথা মতো চলছেন বলে সাংবাদিক বৈঠকে দাবি করেছেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর সেই মন্তব্যকে নিয়েই একাধিক সাংবাদিক প্রশ্ন করতে রীতিমতো প্রতিক্রিয়া তৃণমূল সাংসদ সম্পর্কে পাল্টা বড় মন্তব্য করে বসলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন রাজ্যের বিরোধী দলনেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে শুভেন্দুবাবুকে প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা বলেন, একটা পাড় মাতাল, রেজিস্টার্ড মাতাল, ওর কথায় উত্তর দেব না। তবে এই প্রথম নয়, এর আগেও কিন্তু শুভেন্দু অধিকারী এই তৃণমূল সাংসদের মন্তব্যের কোনো জবাব দিতে চাননি। কিন্তু আজ সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে কমিশনের সঙ্গে শুভেন্দু অধিকারীর যোগসাজশ রয়েছে বলে মন্তব্য করেছেন, তার প্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা কি বলবেন তা জানার দিকে সকলের নজর ছিল। তবে নিজের সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে সেই তৃণমূল সাংসদকেই রীতিমতো লজ্জায় ফেলে দিলেন। দিল্লি বিস্ফোরণের তদন্ত করতে গিয়ে উঠে আসছে বাংলা যোগ। বিস্ফোরণের আটচল্লিশ ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গে হাজির হন তদন্তকারী সংস্থা এনআইএর একটি টিম। বুধবার দুপুরে মুর্শিদাবাদের নবগ্রামে পৌঁছায় তদন্তকারীরা। সূত্রের খবর, দিল্লি বিস্ফোরণের ঘটনায় যে সন্দেহভাজনদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছ থেকে ফোন নাম্বার পেয়েই বাংলায় এসেছে এনআইএ। বুধবার সাত সকালে মুর্শিদাবাদের নবগ্রাম থানার নিমগ্রামে চলে এই অভিযান। মইনুল হাসান নামে এক ব্যক্তির বাড়িতে যায় এনআইএ তদন্তকারী দল। ওই ব্যক্তিকে ডেকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়। জানা গিয়েছে, মইনুল হাসান পেশায় পরিযায়ী শ্রমিক। কখনো দিল্লি, কখনো মুম্বাইতে পরিযায়ী শ্রমিকের কাজ করেছেন তিনি। সেই সময় কিছু জঙ্গি সংগঠনের সদস্যদের সঙ্গে মইনুলের যোগাযোগ ছিল বলে সূত্রের খবর। বর্তমানে দিল্লি বিস্ফোরণের পর এই মইনুল হাসানের ফোন নম্বর পেয়ে তদন্তকারী আধিকারিকরা হাজির হয়েছে। মইনুলের বাড়িতে তল্লাশি চালানো হয় এদিন। এনআইএ ছাড়াও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে তদন্তকারী আধিকারিকরা ঘুরছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন। মইনুল ছাড়াও বেশ কয়েকজনের নাম পাওয়া গিয়েছে বলে সূত্রের খবর। সেই নম্বরের সূত্র ধরেই অভিযান চালানো হচ্ছে। দিল্লি বিস্ফোরণের সঙ্গে মুর্শিদাবাদের এই বাসিন্দার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে উদ্ধার হয়েছে প্রচুর অস্ত্র। আর এবার ফের জঙ্গি যোগ থাকার অনুমান গোয়েন্দাদের। ইতিমধ্যেই লালকেল্লার বিস্ফোরণের ঘটনায় পনেরো জনকে আটক করা হয়েছে। তার আগে তা চার চিকিৎসকের খোঁজ পায় পুলিশ, যাদের সঙ্গে থেকে এই বিস্ফোরণের যোগ থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। বিহারে ফের নীতিশ মোদীর ঝড় আসছে। অধিকাংশ সংস্থার এক্সিট পোল বলছে সেই কথাই, কিন্তু দেশের অন্যতম জনপ্রিয় নামী সমীক্ষক সংস্থা অ্যাক্সিস মাইন্ড ইন্ডিয়া খানিকটা হলেও অন্য কথা বলছে। অ্যাক্সিসের সমীক্ষা বলছে, বিহারের লড়াই মোটেও এক পেশে নয়। এনডিএ সামান্য এগিয়ে থাকলেও বিহারের লড়াই হতে চলেছে একেবারে শেয়ানে শেয়ানে। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা বলছে, বিহারে এনডিএ জিততে পারে একশো একুশ থেকে একশো একচল্লিশটি আসন, আর মহাজোট পেতে পারে আটানব্বই থেকে একশো আঠেরোটি আসন। প্রশান্ত কিশোরের জন সুরাজ পার্টি শূন্য বাই দুই আসন পেতে পারে। আসাদউদ্দিন ওয়েসির এআইএমআইএমও পেতে পারে শূন্য বাই দুই আসন। অন্যরা এক বাই আসনে পাঁচ আসনে জিততে পারে। দুই শিবিরের ভোটের হারে বিশেষ কোনো ফারাক নেই। অ্যাক্সিসের সমীক্ষা বলছে এনডিএ পেতে পারে তেতাল্লিশ শতাংশ জোট আর একচল্লিশ শতাংশ ভোট পেতে পারে মহাজোট।
এক শীর্ষ সমীক্ষা অনুযায়ী এনডিএর অন্দরে বিজেপির থেকে বেশি স্ট্রাইক রেট থাকবে জেডিইউ এর। সমীক্ষায় দাবি, জেডিইউ পেতে পারে ছাপান্ন বাই বাষট্টি আসন, বিজেপি পেতে পারে পঞ্চাশ বাই ছাপান্ন আসন, চিরাগ পাসওয়ান এলজেপি পেতে পারে এগারো বাই ষোলো আসন, অন্যান্যরা পেতে পারে চার বাই সাত আসন। অন্যদিকে মহাজোটের তেজস্বী যাদব আরজেডি পেতে পারেন সাতষট্টি বাই ছিয়াত্তর আসন। বলে রাখা দরকার, এক্সিট পোল মোটেই নির্বাচনের সঠিক ফলাফল নয়, এটা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে করা অনুমান মাত্র। অতীতে বহুবার দেখা গিয়েছে এক্সিট পোলের ঠিক উল্টো ফলাফল হয়েছে। এবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এক্সিট পোলের ফলাফল হুবহু মিলে গিয়েছে। বিহারের সেক্ষেত্রে যেমন দুটি এক্সিট পোলের ফলাফল একেবারেই মেলেনি। উত্তরপ্রদেশে নতুন বিধানসভা ভবন তৈরি তোড়জোড় শুরু হলো। দুই বছর পর উপযুক্ত জায়গা খোঁজার পর এখন গোমতী নগর এক্সটেনশন সাহারা সাইট চূড়ান্ত করা হয়েছে। এটিকে সবথেকে উপযুক্ত বিকল্প বলে মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শীঘ্রই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলেও জানা গিয়েছে। এক সরকারি আধিকারিক জানান, সাহারা গ্রুপকে লিজ দেওয়া এই জমি এখন সরকারের দখলে। সরকার এই দুশো পঁয়তাল্লিশ একর জমিকে নতুন বিধানসভা কমপ্লেক্সের জন্য বিবেচনা করেছে। চূড়ান্ত অনুমোদন দেবেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সরকারের নির্দেশে লখনৌ ডেভেলপমেন্ট অথরিটি দ্রুত এই জমির জরিপ সম্পন্ন করেছে। এলডিএ দশ দিনের মধ্যে রিপোর্ট জমা দিয়েছে। রিপোর্টে বলা হয়েছে, মোট দুশো পঁয়তাল্লিশ একরের মধ্যে একশো তিরিশ একর লাইসেন্স চুক্তিভুক্ত, বাকি একশো পনেরো একর এলাকা সবুজায়নের জন্য নির্দিষ্ট। আধিকারিকরা জানিয়েছেন, ভৌগোলিকভাবে এই জায়গাটি খুবই উপযুক্ত। মুখ্যমন্ত্রীর বাসভবন, বিধায়কের আবাসন এবং প্রশাসনিক কেন্দ্র হজরতগঞ্জ থেকে দূরত্ব প্রায় সমান। দু হাজার তেইশ সালে নতুন সংসদ ভবন উদ্বোধনের পর নতুন বিধানসভা তৈরির পরিকল্পনা গতি পায়। কেন্দ্রীয় সংসদ ভবনের নকশাদাতা সংস্থা এইচসিপি ডিজাইনকে পরামর্শদাতা হিসাবে নিয়োগ করা হয়েছিল। দুই দিন পরে দিল্লির বিস্ফোরণকে জঙ্গি হামলা তকমা দিল কেন্দ্র। বুধবার ভুটান থেকে ফিরে কেন্দ্রীয় ক্যাবিনেটের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় দিল্লি বিস্ফোরণকে জঙ্গি হামলা তকমা দেওয়া হবে। বৈঠকের পর ক্যাবিনেটে যে বিবৃতি পেশ করেছে সেখানে বলা হয়েছে, লালকেল্লার সামনে গাড়িতে বিস্ফোরণ ঘটিয়েছে দেশদ্রোহীরা। জঘন্য জঙ্গি হামলায় তীব্র নিন্দার পাশাপাশি সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি চালিয়ে যাবে ভারত। বুধবার ক্যাবিনেটের বৈঠকের শুরুতে দিল্লি বিস্ফোরণ মৃতদের শ্রদ্ধা জানাতে দুই মিনিটের নীরবতা পালন করা হয়। বিবৃতিতে জানানো হয়েছে, বুধবারের বৈঠকে কেন্দ্রীয় ক্যাবিনেটে বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে। দিল্লি বিস্ফোরণে জঙ্গি হামলা তকমা দেওয়া হয়েছে। মৃতদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানানো এবং আহতদের দ্রুত আরোগ্য কামনাও করা হয়েছে। এবার ক্ষমতায় না এলে রাজ্যের দল অস্তিত্বের সংকটে পড়বে। দলের নেতাকর্মীদের ধরে রাখা যাবে না। নিচুতলায় নেতাকর্মীদের মধ্যে শীর্ষ নেতৃত্বের প্রতি অবিশ্বাসের বাতাবরণ এমন পরিস্থিতিতে পৌঁছাবে যে দল ধরে রাখাও কঠিন হয়ে যাবে। দুজনের বৈঠকে সাংসদ এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ ওঠে বলে সূত্রের খবর। পাল্টা বাংলা দখলের চক্রান্ত করতেই এই বৈঠক বলে তোপ দেখেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। অন্যদিকে রাতের অন্ধকারে চুপিসারে অমিত শাহর সঙ্গে সলা করতে গিয়ে দিল্লি উড়ে আসছেন বিরোধী দলনেতা। মঙ্গলবার রাতে অমিত শাহের বৈঠকের সঙ্গে ছবি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন বিরোধী দলনেতা। দুজনের মধ্যে প্রায় ঘণ্টাখানেক কথা হয় সূত্রের খবর। বাংলা দখলে কেন্দ্রীয় নেতৃত্ব যাকে ঢিলে ঢালা মনোভাব নিয়ে না চলে, শাহকে তা ঠাড়ে ঠুরে বোঝানোর চেষ্টা করেন তিনি।
নইলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো অনেকেই মুখ খুলতে পারেন বলে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানান। তাই বিহার নির্বাচন মিটলেই কেন্দ্রীয় নেতৃত্ব যাতে বাংলা নিয়ে ঝাঁপিয়ে পড়ে সেই আবেদন জানান বলে জানা গিয়েছে। নির্বাচন কমিশনকে বাংলা নিয়ে আরও সক্রিয় করতে দল যাতে চাপ বাড়ায় সেই আবেদনও জানান বিরোধী দলনেতা। কোন বিষয়ে চাপ বাড়বে, প্রয়োজন রয়েছে তা নিয়ে দুজনের মধ্যে দীর্ঘ আলোচনা হয় বলে সূত্রের খবর। বিজেপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ঘন ঘন বৈঠকের ওপর নজর রাখছে তৃণমূল। দলের রাজ্য সাধারণ সম্পাদক জানান, এটা তাদের সম্পূর্ণ নিজের বিষয়। বাংলার বিজেপিতে জিততে পারবে না, তাই চক্রান্ত চলছে। দিল্লির মদতে চক্রান্ত করছে, তাই বারবার দিল্লিতে গিয়ে শাহের সঙ্গে দেখা করছে। অন্যদিকে তৃণমূলের ভোট কৌশলকে অনুকরণ করতে বেশ কয়েকটি বেসরকারি সংস্থাকে ময়দানে নামানোর সিদ্ধান্ত নিয়েছে গেরুয়া শিবির। রাজ্য সভাপতির উপস্থিতিতে মঙ্গল এবং বুধবার প্রায় আঠারোটি সংস্থার সঙ্গে কথা বলেছে কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্ব। আবার রাজ্য কমিটি ঘোষণা নিয়ে দলের অভ্যন্তরে যে জটিলতার সৃষ্টি হয়েছে তা অবসান হয়েছে বলে দাবি রাজ্য বিজেপির একাংশের। সূত্রের খবর, চলতি মাসের মাঝামাঝি নয়া রাজ্য কমিটি ঘোষণা হবে। দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী খুনে আরও একজনকে গ্রেপ্তার করল পুলিশ। কোচবিহারের বাসিন্দা ধৃত সজল সরকার তৃণমূলের ব্লক সভাপতি। সজল রাজগঞ্জের বিডিও ঘনিষ্ঠ বলেই জানা গিয়েছে। খুনের ঘটনায় তার কি ভূমিকা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এর আগে এই ঘটনায় রাজগঞ্জের বিডিওর গাড়ি চালক এবং এক বন্ধুকে গ্রেপ্তার করে পুলিশ। নিহত স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলা, তিনি আদতে পশ্চিম মেদিনীপুরের নীলদা পোস্ট অফিস এলাকার দিলমাটিরিয়ার বাসিন্দা। দত্তাবাদে সোনার গয়নার দোকান রয়েছে তার। পরিবারের লোকজনের অভিযোগ, প্রায় আঠাশে অক্টোবর দোকান তাকে তুলে দেওয়া হয় তাকে। বিধাননগর দক্ষিণ থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। এরপর নিউ টাউনের যাত্রাগাছির বাগজোলা খালপাড় এলাকার ঝোপ থেকে উদ্ধার হয় তার দেহ। এই ঘটনায় নাম জড়ায় রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের। ফের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর আক্রমণ বিজেপির। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর মুখ্যমন্ত্রীর চেহারা নিয়ে ছাপার অযোগ্য ভাষায় আক্রমণ করেন। সেই মন্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়ে তোপ তৃণমূলের। নারীদের অপমান বিজেপির রক্তে মিশে গিয়েছে বলে আক্রমণ করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সম্প্রতি কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর একটি সভায় মুখ্যমন্ত্রীর মুখমণ্ডল নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। তারপর সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও পোস্ট করে তৃণমূলের কটাক্ষ, নারীদের বিরুদ্ধে বিজেপির বিদ্বেষ নতুন কোনো ঘটনা নয়, এটি তাদের রাজনৈতিক সংস্কৃতি। প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নারী বিদ্বেষী প্রতিষ্ঠানকে রূপ দিয়েছে। যখন বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহস এবং বিশ্বাসের সঙ্গে তাল মেলাতে ব্যর্থ হয়, তখন তারা এই ধরনের আক্রমণ করে। রাজ্য শাসক দলের তোপ শান্তনু ঠাকুর যে মন্তব্য করেছে তা শুধু নারী বিদ্বেষ নয়, নৈতিক অবক্ষয়। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে শান্তনুর নাম না নিয়ে তাকে আক্রমণ করেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার কথায়, বাংলার তিনবারের মুখ্যমন্ত্রী, যার উপর বাংলার মানুষ ভরসা রেখেছেন, তার মুখবয়ব নিয়ে ঘৃণ্য থেকে ঘৃণ্যতম মন্তব্য করেছেন এক কেন্দ্রীয় মন্ত্রী। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। নন্দীগ্রাম রাজ্য রাজনীতির সবথেকে আলোচিত বিধানসভা কেন্দ্রের নাম। গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রেই পরাজিত হন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কেন্দ্রের বিধায়ক বর্তমানে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা। সেই নন্দীগ্রামকে এবার নতুন করে সাজালো তৃণমূল। বিধানসভা ভোটের আর মাত্র কয়েক মাস বাকি, তার আগেই তৈরি হলো কোর কমিটি। নন্দীগ্রামে এবার বীরভূম মডেল। বুধবার নন্দীগ্রাম ব্লক স্তরে কোর কমিটি গঠন করছে তৃণমূল। নন্দীগ্রাম ব্লক ওয়ানে সভাপতি পদ তুলে দিয়েছে, তৈরি করা হয়েছে কোর কমিটি। ঠিক যেমন বীরভূম জেলার সভাপতি পদ তুলে দিয়ে কোর কমিটি গঠন করা হয়েছে, বিদায়ী ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গের সঙ্গেই কমিটিতে যোগ দিয়েছেন শেখ সুফিয়ান। তৃণমূলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে নতুন পুরানো দ্বন্দ্ব ক্রমশ বাড়ছিল। ওই এলাকায় নব্য নেতারা দায়িত্ব পেয়ে যাওয়ায় পুরনোদের ক্ষোভ বাড়ছিল। তাই নন্দীগ্রামে আপাতত তার এলাকায় বলা চলে। আসন্ন বিধানসভা নির্বাচনে তিনি ওই কেন্দ্র থেকে লড়বেন কিনা তা স্পষ্ট নয়। বীরভূম থেকে বিপুল পরিমাণে উদ্ধার জিলেটিন স্টিক। দিল্লি বিস্ফোরণের পর থেকে দেশজুড়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে। বাংলাতে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। রাজ্যের সমস্ত থানাকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে প্রশাসন। জোর দেওয়া হয়েছে নাকা তল্লাশি এবং নজরদারিতেও। সেই নির্দেশ মেনে মঙ্গলবার রাতে নলহাটিতে নাকা তল্লাশি চালায় বীরভূম জেলা পুলিশ। আর সেখানেই বিপুল পরিমাণ বিস্ফোরক সহ একটি গাড়ি আটক করা হয়। উদ্ধার হয়েছে প্রায় কুড়ি হাজার জিলেটিন স্টিক। ইতিমধ্যেই এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে বিস্ফোরকগুলির গন্তব্য কোথায় ছিল তা জানতে তদন্ত শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বীরভূমের নলহাটি থানার অন্তর্গত সুলতানপুর নলহাটি রোডে মঙ্গলবার রাতেই নিয়মিত নাকা তল্লাশি চলছিল। ঠিক তখনই ঝাড়খণ্ডের পাকুড় দিক থেকে আসা একটি সন্দেহভাজন গাড়িকে আটকায় পুলিশ। গাড়িটিতে থাকা ব্যক্তির হাবভাব দেখে সন্দেহ হয় গাড়িটিতে তল্লাশি শুরু করেন আধিকারিকরা। বীরভূম পুলিশের প্রাথমিক অনুমান, উদ্ধার হওয়া জিলেটিন স্টিকের সংখ্যা প্রায় কুড়ি হাজার। তদন্তকারীরা মনে করছেন এর পিছনে একটি বড় আন্তঃরাজ্য চক্র কাজ করছে। দিল্লি বিস্ফোরণের ঘটনার পর যেভাবে বাংলায় নিরাপত্তা বাড়ানো হয়েছে, তাতেই বিপুল পরিমাণ বিস্ফোরক ধরা পড়ে প্রশাসন আরও সতর্ক হয়ে হয়ে উঠেছে। রাজ্যে মৃত ভোটারের সংখ্যা কত জানতে উদ্যোগী নির্বাচন কমিশন। আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকের পাশাপাশি রাজ্যের সব সামাজিক প্রকল্প এখন থেকে খতিয়ে দেখতে হবে জেলা শাসকদের। ইতিমধ্যে আধার কর্তৃপক্ষের থেকে মিলেছে মৃত ভোটারের হিসেব। সেই পরিসংখ্যান বলছে সংখ্যাটা অন্তত তেতাল্লিশ লক্ষ। রাজ্যের এনুমারেশন ফর্ম বিলির কাজ প্রায় শেষের পথে। এবার ফর্ম ভেরিফিকেশনের কাজের পর মৃত ভোটারদের নাম বাদ দেওয়াই অন্যতম কাজ কমিশনের। এদিন জেলা শাসকের নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন সোশ্যাল স্কিম যেমন বিধবা ভাতা, সমব্যথী প্রকল্পে কারা নাম তুলেছেন তা খতিয়ে দেখতে হবে। একই সঙ্গে আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে কমিশন জানতে পেরেছে প্রায় তেতাল্লিশ লক্ষ মৃত ভোটার রয়েছে এই রাজ্যে। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন update Bangla চ্যানেলটিকে। ধন্যবাদ।